দেখো আয়ুষের দুপুরের এখানে লাঞ্চ চলে এসছে। লাঞ্চে কি কি দিয়েছে দেখো, লাঞ্চে দিয়েছে এখানে গলা ভাত, ওর তো এখন গলা ভাত খাওয়ারই কথা, গলা ভাত।
এইদিকে কেন চলে যাচ্ছ? এইদিকে।
এখানে দিয়েছে একটা শুক্তো, এখানে ভেজ ডাল, আজকে হলো এখানে নিরামিষ। আর এটা হলো ছানার কোপ্তা, সঙ্গে দই, টক দই, এটা ওটা চিনি দিয়ে
চানা কোপ্তাটা দাও না,
উঠে বসো, সোজা হও।
নিচ্ছে, মিষ্টি দিয়ে খাবে বলে।
ওই চানা কোপ্তাটা দাও না,
আচ্ছা দেবো, যা সব দিয়ে সব দিয়ে খেতে হবে।
ভাতের সাথে দাও।
আচ্ছা
আবার এদিকে চলে আসে। হ্যাঁ হ্যাঁ
কেমন খেতে দেখি, তাকাও আমার দিকে, তাকাও তাকাও, খাবারটা কেমন খেতে?
দারুণ দারুণ।
একদিন বাদে ভাত পেয়েছে তো, তাই আয়ুষের ভীষণ আনন্দ আজকে। আজকে ভাত খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। এদিকে তাকাও, আজকে ভাত খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ইঞ্জেকশন দিলাম তো ব্যথা।
শুক্তো দাও।
আচ্ছা চল,
এটা
দেখো নিজে নিজে খাওয়ার জন্য বায়না করছে, আমি খাইয়ে দেবো হবে না, ও নিজে নিজে খাবে। তা খাক নিজে নিজেই। ও ছানার কোপ্তাটা খুব পছন্দ হয়েছে, শুক্তোটা নাকি ভালো হয়নি, তিতো তো, শুক্তোটা ভালো। কোনটা কোনটা ভালো হয়েছে বলো, রিভিউ দাও খাওয়ার।
এটা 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 এটা
আচ্ছা আর শুক্তোটা কেন কেন তেতোটা খেতে হবে তো, শুক্তোটা ভালো হয়নি কারণ তেতো লাগছে।
ভালো হয়নি, হয়নি, তেতো লাগছে।
খাবারের রিভিউ দিচ্ছে, iris হসপিটালের খাবারের রিভিউ দিচ্ছে ছোট্ট পেশেন্ট, তাই তো? গায়ে টাওয়ালটা দিয়েছি, ওটা দেখেছে।
আর জিনিসটা দেখাও
আর তোমার আর টাওয়ালটা দিয়ে রেখেছি কারণ সাদা চাদর তো, খাবার ফেলে দেবে সেই কারণে। আস্তে আস্তে খাও, গলায় ব্যথা করছে না তো?
না, গলা ব্যথা কমে গেছে।
আচ্ছা খাও, কমে গেছে, গুড বয়, খাও।
তোমার গলায় ব্যথা, এই ব্যথাই ভালো হবে।